গতকাল ঠিক এই সময় যে বিষয়টা সবথেকে বেশি আলোড়ন ফেলেছিল সেটা হচ্ছে একেবারে পদ্মফুল ছেড়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন Tapasi Mondal, যিনি হলদিয়ার বিধায়ক। আর যোগদানের পর বিধানসভার ভোটে টিকিট পাওয়া নিয়ে তখন কোনো মন্তব্য করতে চাননি। এটা গতকালকের বলছি, 24 ঘন্টা সবে পেরিয়েছে, বদলে গিয়েছে একেবারে তাপসী মণ্ডলের বক্তব্য। একেবারে তৃণমূলে যোগ দিয়ে বিধায়কের চড়া সুর। তিনি বলছেন তৃণমূল যদি টিকিট দেয় তাহলে দলকে জেতানোর, দলের মুখ রক্ষার চেষ্টা তিনি করবেন। পাল্টা Suvendu Adhikari কি বলছেন এই প্রতিবেদনে রাখবো আপনাদের সামনে, দেখুন।
পার্টি যদি আমাকে টিকিট দেয়, সেই পার্টির মুখ রক্ষা করার দায় এবং দায়িত্ব আমার।
আমি ওকে কাউন্সিলর হারিয়েছিলাম, আবার হারাবো,
ভারতের যুদ্ধের ইতিহাসে বহু চর্চিত রাজস্থানের হলদিঘাটির যুদ্ধ, আর এ যেন বর্তমান বাংলার বুকে হলদিয়ার যুদ্ধ। 26-এর বিধানসভা নির্বাচনের এক বছর আগে থাকতেই হলদি নদীর তীরে যেন রণভেরি শোনা যাচ্ছে। সোমবারই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন হলদিয়ার বিধায়ক Tapasi Mondal. সিপিএম বিজেপি ঘুরে শাসক শিবিরে নাম লিখিয়ে তৃণমূল ভবনে গিয়ে নতুন ইনিংস শুরু করেছেন তিনি।
জিতবো কি জিতবো না সেটা তো যখন নির্বাচন হবে তখনকার ব্যাপার, এখন এই বিষয় নিয়ে কথা বলছি।
24 ঘন্টার মধ্যেই তার মুখে অন্য সুর।
পরবর্তীকালে পার্টি যদি আমাকে টিকিট দেয়, নিশ্চয়ই সেই পার্টিকে জেতানো এবং সেই পার্টির মুখ রক্ষা করার দায় এবং দায়িত্ব আমার, আমি সেটা চেষ্টা করব।
টিকিট পাবে কি পাবে না দল আগামী দিনে ঠিক করবে। শুধু Tapasi Mondal নয়, আরও প্রায় 8 জন বিধায়ক এই দলে ঢোকার জন্য মুখিয়ে আছে।
গত বিধানসভা ভোটে বিজেপির টিকিটে হলদিয়া থেকে জয়ী হয়েছিলেন Tapasi Mondal. দল বদলালেও বিধায়ক পদ যে তিনি কোনোভাবেই ছাড়ছেন না, অধিকারী পরিবারের প্রসঙ্গ টেনে তা স্পষ্ট করেছেন তিনি।
বিধায়ক পদ তো ছাড়ার প্রশ্নই ওঠে না। শুভেন্দুবাবু যখন দলে এসেছিলেন তখন তার ভাই তমলুকেরই সাংসদ ছিল, বাবাও কাঁথির সাংসদ ছিলেন। তারা কিন্তু যথারীতি সাংসদ হিসেবে শেষ দিন পর্যন্ত দায়িত্ব পালন করে গেছে। তাই আমি বিধায়ক হিসেবে এই এলাকার মানুষের যেটুকু দায়িত্ব সেটুকু দায়িত্ব পালন করে যাব।
অনেক ভোটে ওকে হারাবো। 13 তারিখে কর্মী সভা ডেকেছি, গা উজাড় করে হলদিয়া বিধানসভার লোকরা আমার সবাই আসবে, আমার জায়গা ওটা।
2026 সালে তৃণমূল যদি তাপসী মণ্ডলকে টিকিট দেয়, তাহলে পরপর তিনটি বিধানসভা ভোটে তিন দলের প্রার্থী হবার নজির গড়বেন Tapasi Mondal.
দল বদলুদের খেলা চলবে। যারা যাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করুন তাদের নৈতিকতা কোথায়, তাদের আদর্শ কোথায়। তারা পদত্যাগ করে দিতে পারে।
হলদি নদীর এক পারে নন্দীগ্রাম, তার ঠিক অপর পারেই হলদিয়া। নদীর দুই পারে এখন থেকেই যেন যুদ্ধের উত্তাপ। বিটন চক্রবর্তী ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.
এবার আমি এখানে দেখাতে চাইবো আপনাদের যে কোথাও বিজেপির কাছে কেন এটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিছুক্ষণ আগে প্রতিবেদনে আপনাদের দেখালাম যে মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী তিনি বলছেন যে অন্তত 8 জন বিধায়ক তারা দল ছেড়ে তৃণমূলে আসার জন্য তৈরি রয়েছেন। এক ধাপে গিয়ে কুণাল ঘোষ বলছেন এক ঝাঁক তৃণমূল বিধায়ক, বিজেপি বিধায়ক তারা তৃণমূলে যোগদানের জন্য তৈরি। এটা ছাড়াও 4 জন সাংসদ রয়েছেন, যে কোনো সময় তারা তৃণমূলে আসার জন্য তৈরি রয়েছেন। বিস্ফোরক দাবি আজকে কুণাল ঘোষ করেছেন, কি বলেছেন দেখুন।
দেখুন, অন্তত বিজেপির অন্তত 4 জন সাংসদ তো প্রস্তুত হয়ে বসে আছেন, অন্তত 4 জন সাংসদ প্রস্তুত হয়ে আছেন আসার জন্য। কিন্তু সবে লোকসভা নির্বাচন হয়েছে, ফলে এখন কিছুদিন তারা থাকুন, ওখানে থাকবেন, ওখানকার বৈঠকে থাকবেন, আমাদের সঙ্গে যোগাযোগ থাকবে, তো ভালো জিনিস। এক ঝাঁক বিধায়ক, এক ঝাঁক বিধায়ক, I repeat, এক ঝাঁক বিধায়ক, এবং সেটা উত্তর এবং দক্ষিণের সর্বত্র। শুধু তাই নয়, হয়তো কেউ জিততে পারেননি, হয়তো প্রার্থী হয়েছিলেন, হয়তো কেউ সংগঠনে আছেন, এরকম গুরুত্বপূর্ণ অন্তত 10 থেকে 12টি মুখ নিয়মিত যোগাযোগে রয়েছে। তাদের কেউ কেউ কমাসের মধ্যেই আপনারা দেখতে পাবেন। আবার কয়েকজনকে বলা হয়েছে আপাতত ভেতরে থাকা, 26-এর ইলেকশনের আগে পর্যন্ত, যাতে ওনাদের মধ্যে থাকলে তো আমাদের সুবিধা না, আমরা তো খবর টবরগুলো পেতে পারি। এই শুরুর এই প্রসেসটা চলছে তো, এই প্রসেসটা তো নতুন কিছু নয়, এই প্রসেসটা তো আছে, তারাই আসতে চান, এই নয় যে তৃণমূল কাউকে প্রস্তাব দিচ্ছে।